শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো তিনটি জিনিস। এক হলো আলো, চন্দ্র এবং সূর্য। এই তিনটি শব্দের সমার্থক শব্দের মধ্যে একটা যোগসাজশ বা যোগসূত্র রয়েছে। আমরা সেই যোগসূত্রকে জেনে, যোগসূত্রকে লক্ষ্য করে মনে রাখার চেষ্টা করব। তাহলে আমরা ছোট্ট একটা আলোচনায় যাই। চন্দ্র শব্দের সমার্থক শব্দ জানার আগে বা সূর্য শব্দের সমার্থক শব্দ জানার আগে আমরা আলো শব্দের সমার্থক শব্দগুলো জেনে নিই। আলো শব্দের সমার্থক শব্দ হলো কর, অংশু, বিভা। এই তিনটা শব্দ আমরা অন্যান্য শব্দের আগে যোগ করে দেখতে পারি যে কখন সূর্য এবং কখন চন্দ্র হতে পারে। আমি যদি বলি সুধাকর, সুধা মানে জ্যোৎস্না, কর মানে আলো। তাহলে জ্যোৎস্নার আলো বলতে আমরা চাঁদের আলোকে বুঝি, মানে চাঁদ। আবার যদি বলি হিমকর, হিম মানে ঠান্ডা, কর মানে আলো। তাহলে এই হিমকর শব্দের মাধ্যমে চাঁদের আলোকে বোঝায়। আবার যদি বলি নিশাকর, নিশা মানে রাত, কর মানে আলো, তো রাত্রের আলো বলতে চাঁদের আলোকে বোঝায়। আবার যদি বলি শীতাংশু, আমরা জানি অংশু অর্থ আলো, তা শীতের আলো বা শীত আলো বা ঠান্ডা আলো বা মনোমুগ্ধকর আলো যদি বলি, তাহলে সেটা সূর্যের আলোকে বোঝায়, সরি, চন্দ্রের আলোকে বোঝায়। আবার যদি বলি হিমাংশু, হিম মানে ঠান্ডা, অংশু মানে আলো, তাহলে চাঁদের আলো। সুধাংশু, জ্যোৎস্না, অংশু মানে আলো, তাহলে সুধাংশু অর্থ কিন্তু চাঁদের আলো। একই রকম ভাবে আমরা যদি সূর্যের সমার্থক শব্দগুলো বের করতে চাই, তাহলে আমরা কিন্তু একই আইটেম ব্যবহার করতে পারি। যেমন দিবাকর, দিবা মানে দিন, দিবস, কর মানে আলো। তাহলে দিনের আলো যদি হয় তাহলে সেটা হবে সূর্য। প্রভাকর, প্রভা মানে হতো আলো, কর অর্থ আলো, তাহলে আলো যোগ আলো, তাহলে অতিরিক্ত আলোর যদি প্রকাশ হয় তাহলে আমরা ধরে নিতে পারবো সূর্যের আলো। আবার যদি বলি বিভাকর, বিভা মানে আলো, কর মানে আলো, তাহলে আলো যোগ আলো, অর্থাৎ অনেক আলোর ব্যবহার। যদি অনেক আলো হয় তাহলে সেটা সূর্যের আলো হবে। আবার যদি আমরা বলি বিভাবসু, বিভা অর্থ হলো আলো, বসু হলো উজ্জ্বল, তাহলে উজ্জ্বল আলো যদি বলি তাহলে সেটা সূর্যের।